আসসালামু আলাইকুম। বানাচ্ছি বাটাবাটির ঝামেলা ছাড়া নরসিংদীর বিখ্যাত chepa shutkir bora বা paturi। আর এই বড়া কিংবা paturi কুমড়ো পাতায় বেশি ভালো লাগে, চাইলে কিন্তু আপনার কচু পাতা, লাউ পাতা কিংবা কাঁকরোল পাতাতেও এই বড়াটি বানিয়ে ফেলতে পারেন। তো আমি আজকে একদম নরসিংদীর অথেন্টিক যে বড়াটি রয়েছে তার জন্য কুমড়ো পাতাই নিয়েছি। কুমড়ো পাতার উপর থেকে ছালগুলো ছাড়িয়ে নিয়ে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর ফুটন্ত গরম পানিতে সবগুলো পাতা দিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু চুলাটি নিভিয়ে তারপর ফুটন্ত গরম পানিতে পাতাগুলো দিয়ে সাথে সাথে উঠিয়ে নিতে হবে। এই পাতাগুলো যে সিদ্ধ করছি তাও কিন্তু নয়, এই পাতাগুলো জাস্ট একটু সফট করার জন্য গরম পানিতে এভাবে দিয়ে তারপর উঠিয়ে নিচ্ছি। বড়া বানানোর পূর্বেই এই কাজটি সম্পূর্ণ করছি যাতে করে এই পাতাগুলো ঠান্ডা হয়। আর এই পাতায় কিন্তু এক্সট্রা করে ঠান্ডা হওয়ার জন্য কোনো প্রকার পানি দিব না, জাস্ট এভাবে একটি একটি করে খুলে ছড়িয়ে দিব যাতে করে খুব তাড়াতাড়ি ঠান্ডা হতে পারে। তো পাতাগুলো রেডি করে নেওয়ার পর এবার যাচ্ছি মূল উপকরণ রেডি করতে। তার জন্য প্রথমেই একটি ব্লেন্ডার মগে দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী শুকনো মরিচ। আর এই শুকনো মরিচগুলো একটু ঝাল কম, তাই একটু বেশি পরিমাণে নিয়েছি। তার সাথে দিয়ে নিয়েছি 4টি বড় সাইজের দেশি রসুন, অবশ্যই খোসা ছাড়ানো। তার সাথে দিয়ে নিচ্ছি 6টি চেপা শুটকি। এই শুটকিগুলোর সাইজ কিন্তু অনেকটাই বড় ছিল। আর শুটকিগুলো প্রথমে ভালো করে ভিজিয়ে তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করে নিয়েছি শুকনো শুকনো করে। তারপর একটি কড়াইতে দিয়ে নিচ্ছি খুবই সামান্য পরিমাণ সরিষার তেল। তেলটি গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিকে তেলের মধ্যে একটু সফট করে ভেজে নেব। একদম ব্রাউন কালার করতে হবে না বা বেশিও ভাজতে হবে না, জাস্ট একটু সফট হয়ে আসার আগ পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজগুলো যখন সফট হয়ে আসবে পর্যায়ে দিয়ে দিতে হবে শুকনো মরিচ, শুটকি এবং রসুনের সেই মিশ্রণটিকে, যা আমি আগেই ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম। প্রথম অবস্থায় কিন্তু কোনো প্রকার পানি দিব না, জাস্ট এই উপকরণগুলো তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব 5 মিনিটের মতো। না ভাজলে কিন্তু রসুনের যে এক্সট্রা কাঁচা গন্ধ রয়েছে তার জন্য এই বড়াটি খেতে একদমই ভালো লাগবে না। তো এরপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ এবং সামান্য একটু হলুদ গুঁড়ো, জাস্ট কালারের জন্য। তারপর আবার কিছুক্ষণ ভেজে নেব। এভাবে বেশ কিছুক্ষণ ভাজার পর দেখতে পাবেন যে একটু তেল তেল ছেড়ে আসছে। ওই পর্যায়ে দিয়ে দেব পানি, যা ব্লেন্ডারের গা ধুয়ে তারপর এখানে দিয়ে দিয়েছি। তারপর আবারও ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর কালার চলে আসে এবং তেলগুলো ছাড়তে শুরু করে। তেলগুলো ছাড়তে শুরু করলে একটি পাত্রে নামিয়ে রাখবো। পাত্রে নামিয়ে নেওয়ার পর এবার যে পাতাগুলো আগ থেকে রেডি করে রেখেছিলাম সে পাতাগুলো এক এক করে একটি পিঁড়ির উপর এভাবে ছড়িয়ে নেব।
বড়া বানানোর জন্য। আর এই কাজটি কিন্তু খুবই সাবধানতার সাথে করতে হবে যাতে করে পাতাটি ছিঁড়ে না যায়। তাইলে কিন্তু আপনারা এই পাতাগুলো গরম পানিতে দিয়ে সফট না করেও এই বড়াটি বানিয়ে নিতে পারেন। তো পাতার ভিতরে আমি অল্প অল্প করে আমার পরিমাণ অনুযায়ী এই শুটকির ভর্তাটিকে দিয়ে নিচ্ছি। তারপর খুব সহজেই কিন্তু এভাবে এই পাতাটিকে বলটিয়ে নেওয়া যায়, যা কিনা আপনারা পাতাটা সফট না করে নিলে করতে পারবেন না। তো দেখতেই পারছেন খুব সহজেই কিন্তু বড়াটি বানিয়ে নিয়েছি। তো আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যদি পাতাটি সফট না করে নেন সেক্ষেত্রে কিন্তু একটু উঁচু হয়ে থাকবে, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই, জাস্ট উপর করে কড়াইতে দিয়ে নিলেই হবে। তো এক এক করে সবগুলো বড়া বানানোই হয়ে গিয়েছে। এবার হচ্ছে ভাজার পালা। ভাজার জন্য আমি একটি ছড়ানো পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী সরিষার তেল। চাইলে কিন্তু আপনারা যে কোনো খাবার তেল দিয়ে এই বড়াটি বানিয়ে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু অথেন্টিকভাবে সরিষার তেলে বড়াটি ভাজলে কিন্তু বেশি ভালো লাগে। তো আমি এক এক করে সবগুলো বড়াই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই কাজটি কিন্তু সাবধানতার সাথে করবেন, কারণ এই পাতা যেহেতু ভেজা রয়েছে সেহেতু পাতাগুলো ছিটতে থাকবে। তো এক পিঠ হয়ে গেলে আমি উল্টিয়ে দেবো অপর পিঠ হওয়ার জন্য। আর এই বড়াগুলো কিন্তু একদম মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি তাপমাত্রায় রেখে ভাজতে হবে। হাই হিটে ভাজলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে এবং খেতে ভালো লাগবে না। মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি তাপমাত্রায় রেখে বেশ অনেকক্ষণ ধরেই কিন্তু এই বড়াগুলোকে ভাজতে হয়। ভাজতে ভাজতে দেখতেই পারছেন কতটা লোভনীয় কালার চলে এসেছে। আমার কিন্তু এখনও দেখে খেতে ইচ্ছে করছে, বাট আফসোস আমি কিন্তু আগেই খেয়ে ফেলেছি। তো বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এক এক করে এই বড়াগুলোকে নামিয়ে নিচ্ছি। বড়াগুলো স্টোর করতে চাইলে কিন্তু অল্প ভেজেই নামিয়ে ফেলবেন, তারপর একটি একটি করে আবার ভেজে তারপর খাবেন, কোনো নষ্টই হবে না। আশা করি আজকের এই বড়া রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।